হেথা রাজা দশরথ পড়ে বিছানায়, ফেলেন চক্ষের জল করি হায় হায়। এমন সময়ে তারে করিয়া প্রণাম, কাঁদিয়া সুমন্ত্র কয় গিয়াছেন রাম। সে কথা সহিতে রাজা নাড়িলেন আর, সেই রাতে গেল প্রাণ দেহ ছাড়ি তার। কাঁদিয়া কাঁদিয়া সবে ছিল অচেতন, কেহ না জানিল রাজা মরিল কখন। পাগল হইল তারা সকালে উঠিয়া, ভরতের লাগি লোক চলিল ছুটিয়া। রাজারে ডুবায়ে রাখি তেলের ভিতরে, পথ চেয়ে রয় তারা ভরতের তরে। সবে কান্দে, কৈকেয়ীর মুখে শুধু হাসি, সে ভাবে ভরত বড় সুখী হবে আসি। ভরত ফিরিয়া ঘরে কহিলেন তাই, কি বিপদ হলো মাগো বলো তো আমায়, কোথা পিতা দাদা আর লক্ষণ আমার, কেন এ সোনার পুরী হেরি ছারখার। রানী বলে, পিতা তোর নাই রে বাছনি। কাঁদিয়া ভরত তাই পড়েন অমনি। হায় হায় করি কন কাতর হইয়া, না জানি গেলেন পিতা কি কথা কহিয়া। রানী বলে, তিনি এই বলেন তখন, হায় রাম হায় সীতা হায় রে লক্ষণ। ভরত বলেন, এ কি কথা ভয়ঙ্কর, কি হলো তাদের মাতা বলো হো সত্তর। রানী বলে, মরে নাই রয়েছে বাঁচিয়া, দিয়েছি রাজায় বলি বনে পাঠাইয়া। আপদ হইল দূর বাছারে তোমার, রাজা হয়ে সুখে থাকো ভয় নাই আর। এই কথা দুষ্ট রানী কয় হাসি মুখে, ছুরি যেন মারে হায় ভরতের বুকে। রুশিয়া বলেন তিনি কি বলিব হায়, মা না হলে কাটিতাম এখনই তোমায়। কবু না হইবে যাহা আছে তোর মনে, দাদারে আনিতে আমি এই যাই বনে। যাহার লাগিয়া রানী করে হেন কাজ, খাইয়া তাহার গালি পায় বড় লাজ। কুজি ভাবে পায় জানি কি বা পুরস্কার, যত ভাবে তত কুঁজ উঁচু হয় তার। মুখ ভরা হাসি আর গাল ভরা পান, মাকড়ির ভারে যেন ছিঁড়ে দুই কান। চকচকে চিনে শাড়ি চন্দনের ফোঁটা, হাতে বালা নাকে নথ এই মোটা মোটা। দুয়ারে দাঁড়ায় ছিল সখীদের সাথে, দারোয়ান ধরে দিল শত্রুঘ্নের হাতে। শত্রুঘ্ন বলেন, ভালো পাইলাম দেখা, আজই কিছু সাজা তোর কপালেতে লেখা। চুল ধরি পরে সেই দিলেন আছাড়, ভেড়ার মতন কুজি ডাকে চমৎকার। মরিত সেদিন বেটি আচার খাইয়া, ভাগ্যেতে ভরত আসি দেন ছাড়াইয়া। ছাড়া পেয়ে তাড়াতাড়ি পলাইল ছুটি, বাতাসেতে ফড় ফড় উড়ে তার ছুটি। তখন সকলে মিলি ভরতের সনে, রামেরে আনিতে সুখে চলিলেন বনে।
বশিষ্ঠ সুমন্ত্র যান যায় লোকজন, কৌশল্যা সুমিত্রা আর দাস দাসীগণ। কৈকেয়ী চলেন লাজে মাথা হেঁট করি, লাখে লাখে যায় সেনা খাড়া ঢাল ধরি। গুহের দেশেতে যেই আসিল সকলে, গুহ বলে দেখো দেখো ভরতিয়া চলে, সেটি মোর মিতাটিকে মারিবেক বটে, লাগা টাঙ্গি ঝটপট ঘরে যাক হটে। ভরত কি চান গুহ শুনিল যখন, আনন্দে করিল তার কতই যতন। 500 তরী দিয়া করে গঙ্গা পার, নাচিতে নাচিতে যায় সাথে সাথে তার। ভরদ্বাজ মুনি সনে দেখা হয় পরে, ভুলিল সবার মন মুনির আদরে। ঘোল চিনি ক্ষীর সর দধি মালপোয়া, রাবড়ি পায়স পিঠা পুরি পান্তুয়া, যত চায় তত পায় নাহি ধরে পেটে, গিলিতে না পারে আর তবু চেটে দেখে। মুনি বলিলেন রাম থাকে চিত্রকূটে, অমনি চলিল সবে সেই পথে ছুটে। আনন্দে চলেছে তারা হইয়া চঞ্চল, রামের কুটিরে গেল তার কোলাহল। গাছে উঠে দেখি তাই কহেন লক্ষণ, ভরত আইল দাদা লয়ে লোকজন। মোদের মারিতে দুষ্ট আসিছে হেথায়, মাথা কেটে তার সাজা দিব আমি তাই। রামকন ভরতের কোনো দোষ নাই, তাহারে এমন কথা কেন বলো ভাই? লাজেতে আসেন তাই নামিয়া লক্ষণ, কুটিরে গেলেন পরে ভাই দুইজন। ভরত শত্রুঘ্ন আহা তখনই আসিয়া, ভরত শত্রুঘ্ন আহা তখনই আসিয়া, লুটায়ে ধুলার পরে পড়েন কাঁদিয়া। গড়াগড়ি দিয়া তারা কাঁদেন দুজন, কাঁদেন তাদের লয়ে শ্রীরাম লক্ষণ। পরে বলিলেন রাম, ভাইরে ভরত, কি লাগি সহিয়া দুঃখ এলে এত পথ? কেন রে গাছের ছাল দেখি তোর গায়ে, কেন রে আইলে হেথা ছাড়িয়ে পিতায়? ভরত কহেন, হায় কোথা পিতা আর, কাঁদিয়া তোমার তরে প্রাণ গেল তার। কাঁদেন তখন সবে পিতা পিতা বলে, কাঁদিয়া তাদের ঘিরে আসিয়া সকলে। দুঃখের ভিতরে রাম পান কিছু সুখ, এমন সময়ে দেখি জননীর মুখ। কৌশল্যা কৈকেয়ী আর সুমিত্রার পায় প্রণাম করেন রাম লুটায় ধুলায়। কাঁদিয়া রামের পায় পড়ি তার পরে, ভরত বলেন দাদা চলো যাই ঘরে। রাম বলিলেন, ওরে পরাণের ভাই, থাকুক পিতার কথা, আমি এই চাই। তুমি হবে রাজা আর আমি রব বনে, পিতার এ কথা ভাই পালিব দুজনে।
ভরত যতই তারে করেন বিনয়, শ্রীরাম কহেন শুধু কেমনে তা হয়। বশিষ্ঠ বুঝান কত কাঁদে রানীগণ, কিছুতেই না ফিরিল শ্রীরামের মন। ভরত কাঁদিয়া তারে কহিলেন শেষে, যদি কিছুতেই দাদা না যাইবে দেশে, তোমার খড়ম খুলে দাও দয়া করে, তারেই করিব রাজা অযোধ্যা নগরে। পড়িয়া গাছের ছাল ফলমূল খেয়ে 14 বছরের তরে রব পথ চেয়ে। তারপরে তুমি যদি না আসো ফিরিয়া, নিশ্চয় মরিব দাদা আগুনে পুড়িয়া। রাম বলিলেন, আমি আসিব তখন, মায়েরে দেখিও ভাই করিয়া যতন। এই বলি রাম তারে করেন বিদায়, ভরত খড়ম লয়ে যান অযোধ্যায়। পুরীর ভিতরে কিন্তু নাহি যান আর, নন্দী গ্রামে রহিলেন নিকটেই তার। রামের খড়ম রাখি উঁচু সিংহাসনে, তাহার উপরে ছাতা ধরেন যতনে। বাতাস করেন তারে চামর লইয়া, না করেন কোনো কাজ তারে না বলিয়া। পরেন গাছের ছাল খান শুধু ফল, মনের দুঃখেতে তার চোখে ঝরে জল।